সবাইকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমরা যারা ফিল্ম মেকার, আমরা আসলে খুব ভালো কথা বলতে পারি না। আমরা অ্যাক্টর থেকে খুব ভালো হয়তো পরিচালনা করি, ক্যামেরার সামনে যেহেতু অনেক ক্যামেরা করতেছি যে খুবই অস্বস্তিকর। তারপরে যাই হোক, সামান্য কিছু বিষয় আলাপ করতে চাই। এটা অভিজ্ঞতা, এটা আপনারা কালেকটিভ অভিজ্ঞতার জায়গা থেকেও বলতে পারেন। এখানে আমার প্রচুর ফেলো ফিল্ম মেকার্স আছেন, তাদের অভিজ্ঞতাও কাছাকাছি। তো এই বিষয়গুলো জাস্ট প্রশ্ন আকারে আমরা হাজির করতে চাই। প্রথমে আমি একটা কথা বলতে চাই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একটা ডান দিকে একটা বিশাল বড় দেয়াল আছে। সেখানে সবসময় আমরা যখন পড়াশোনা করছি বা পরে দেখেছি যে শহীদ মঈন হোসেন রাজুর ছবি আঁকা থাকে সেখানে। 2017 সাল পর্যন্ত আমি ছবিটা দেখেছি এবং আমি আমার বন্ধুরা মিলে ছবি তুলছিলাম। এর পরবর্তীতে আমি গিয়ে দেখি সেখানে হোয়াইট ওয়াশ করে শেখ মুজিবুর রহমান হয়ে গেছে। আপনারা জানেন যে প্রতিটা জায়গায় আমাদের যে কোনো পলিটিক্যাল আইকন, যে কোনো কালচারাল আইকন, সমস্ত জায়গায় রিপ্লেস করা হয়েছে একজন ব্যক্তিকে দিয়ে। এবং আমাদের যে সাংস্কৃতিক অঙ্গন যেখানে আমরা কাজ করছি, এখানেও এই যে পদ্ধতি, ফ্যাসিবাদী যে পদ্ধতিটা মানে চাপানো হয়েছে, আমি এটাকে এটার সাথে আসলে কানেক্ট করতে পারি। তো এই বিষয়টা আমরা দেখেছি। যেমন ধরেন আমি যদি একদমই মানে যে রাজনীতির বাইরে যখন আমরা আমার কাজের এরিয়ায় চলে আসি, যেমন বেশ কয়েক বছর আগে বাংলাদেশে একটা প্রথম বলা হয় যে প্রথম অ্যান্থোলজি ফিল্ম বা অমনিবাস চলচ্চিত্র নির্মাণ করা হয়, আমাদের বন্ধুরাই করেছে। তো সেখানে 11 জন ফিল্ম মেকার চলচ্চিত্র নির্মাণ করেছেন, 11 জন পুরুষ বিজ্ঞাপন নির্মাতা, ফিল্ম মেকার। পরিষ্কারভাবে কথাটা বলতে চাই, তখন আমি এখানে আলাপ করেছিলাম, আজকে বলতে চাই। ধরেন এইটা তো আসলে সিন্ডিকেটের সূচনা করে। আমাদের যিনি ওই প্রকল্পটা পরিচালনা করেছিলেন আমাদের খুবই ঘনিষ্ঠ, যেটা নিয়ে তার সাথে প্রচুর ডিবেট হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে ধরেন নারী তো নাই ফিল্ম মেকারদের মধ্যে, যে নারী যারা তারা তো নাই ধরলামই না, এর বাইরেও যারা আসলে ফিল্ম মেকার হিসেবে জার্নিটা করেন তাদের ওখানে কেউ নাই। ওখানে অবশ্যই বেশ কিছু ভালো চলচ্চিত্র নির্মাণ হয়েছে, কিন্তু অনেকগুলো শর্ট ফিল্ম মিলে একটা ছবি। কিন্তু এই যে প্র্যাকটিস, এই যে কালচার, এটাই তো আসলে নর্মাল করে ফেলা হয়েছে। দিনকে দিন আমরা দেখছি যে এই যে সিন্ডিকেট বাজি বা এই যে ধরেন নিজেদেরকে নিজেরা সেন্সর করি, এইভাবে করে করে ধরেন যারা আসলে সিনেমাটা বানাতে আসছে তাদের কাজ কমে গেছে। কারণ আমরা যখন যে গল্পটা বলতে চাচ্ছি, এটা তো আপনারা জানেন যেটা তো গল্প লেখার মতো বিষয় না যে আমি আসলে একা কাজটা করতে পারি, এটা একটা দলগত প্রক্রিয়া এবং এটার সাথে আসলে পুঁজির যুক্ততা আছে। সেই যখন আমরা এই গল্পগুলো হাজির করতে চেয়েছি আমরা আসলে পারিনি। এই জন্য আমাদের অনেকেই আপনারা হয়তো গালিও দেন যে আমরা কেন বিদেশমুখী হই, আমরা কেন ফেস্টিভ্যালে যাই, ভাই আমার এখানে নাই, কাজ করার সুযোগ নেই, এই জন্য আমরা যাই। তো একই পদ্ধতি আমরা দেখেছি আমাদের এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা যারা সবচেয়ে বেশি কাজ করে একটা প্ল্যাটফর্ম চলতি, আমরা দেখেছি ওনাদেরকে আপনারা দেখেন যে নারী প্রশ্ন এবং অন্যান্য গল্পের প্রশ্ন। আমি বলবো যে যেই কন্টেন্টগুলো ওনারা, আমি কেন ওটিটিকেও যুক্ত করছি, যদিও এটা সিনেমা হয়তো বলবেন না আপনারা, কিন্তু আসলে ওনারা তো সিনেমা হিসেবে রিলিজ করেছেন অনেক কন্টেন্ট।
ওখানেও একইভাবে আমরা দেখেছি যে কোন গল্পগুলা বা কোন বয়ানগুলা ওনারা হাজির করছেন, সেখানে কি আসলে এই যে বৃহত্তর অর্থে যে আওয়ামী গভর্নমেন্টের যে বয়ান তার বাইরে কিছু ছিল? আমরা ওখানে গুমের গল্প দেখেছি, ভয়াবহ একটা, মানে আমি ফোনটা রেখে আসছি, আজকে ডাউনলোড করে আসলাম। ওনারা একটা জনৈক আফজাল হোসেনকে খুঁজছে তার পরিবার, উনি 1999 সালে বাসা থেকে গিয়ে বা কাহারা তাকে তুলে নিয়ে গিয়েছেন ইত্যাদি ইত্যাদি, তার ফ্যামিলি খুঁজছে। এটা একটা বিজ্ঞাপন, সম্ভবত প্রথম আলোতে ছাপা হয়েছে, ছবি আকারে দেওয়া হয়েছে আমাদের শতাব্দী ওয়াদুদ ভাইয়ের ছবি, মানে ওটা একটা ওটিটি কন্টেন্ট। ওটার নিচে যারা কমেন্ট করছেন ভয়ঙ্কর হাসাহাসি, মানে একটা গুমের মতো ভয়ঙ্কর একটা জিনিসকে আপনারা নর্মালাইজ করছেন, হাসাহাসি করতে নিয়ে যাচ্ছেন, এটা কোন রাজনীতি? ওইখানে আমরা তারপর ধরেন আরো বেশ কিছু ওই যে গুম নিয়ে নাম দিয়ে কিন্তু মনে নেই, সম্ভবত খাঁচার মধ্যে অচল নাকি কিছু একটা হবে। একাধিক কন্টেন্ট আমি দেখেছি যে গুম ব্যক্তি যিনি গুম হয়েছেন তিনি হচ্ছেন দোষী, তার কৃতকর্মের ফলাফল হচ্ছে তাকে গুম করে রাখা হয়েছে। কারা গুম করছে, কোন শক্তি এটার পিছনে আছে, কোন পলিটিক্যাল পারপাস এটার অংশ, কিচ্ছু হাজির নেই এই কন্টেন্টগুলোতে। আসলে আমরাই তো সম্মিলিতভাবে এই যে স্বৈরাচারী অবস্থা তৈরি হয়েছে বা ফ্যাসিলিটি অবস্থা তৈরি হয়েছে, আমরা অবশ্যই অংশীদার, আমাদের এই বন্ধু বান্ধব আমরাই অংশীদার, ফলে এগুলো আমাদের স্বীকার করে নেওয়ার ব্যাপার আছে। এখন আমাদের এখানে আরেকজন ফিল্ম মেকারের সাথে কদিন আগে আলাপ করছিলাম, খুব ইন্টারেস্টিং, গত 15 বছর বলবো না, আরো অনেক আগে থেকে হয়তো, যে আমাদের এখানে কালচার বলে আসলে কিছু হয় না, কিন্তু ফ্যাসিবাদ থেকে গেছে কালচারাল একটা আবহাওয়ার মধ্যে বা পরিস্থিতির মধ্যে। আমি হয়তো অত বেশি ধরেন জার্গন বা দেবো কথা বলতে পারবো না, কিন্তু এগুলো তো আমরা আসলে কাজ করতে করতে প্র্যাকটিক্যালি অনুধাবন করছি। অম যে বলতেছেন জলপাই গাছ বা ইত্যাদি, যাই হোক আমি নাম ধরে উল্লেখ করতে চাই, আমি এটা সালটা আমার এক্সাক্ট মনে নেই, আমি তখন ইউনিভার্সিটি পড়ি। মারুম বলে একটা পত্রিকা ছিল, পাহাড়ি একটা পত্রিকা, ওখানে আমরা লেখালেখি করতাম। তো ওখানে আমাকে ওটার যিনি সম্পাদক দীপার্থী শুনে আমাকে বললেন একটা সিনেমা দেখতে দিলেন, ডকুমেন্টারি ফিল্ম, কর্ণফুলীর কান্না, জনাব তানভীর মোকাম্মেল এটা পরিচালক। তখন আমরা অনেক তরুণ ছিলাম, আরো অনেক কিছু ভোকাল ছিলাম, যাই হোক ওইখানে খুব পরিষ্কারভাবে বিভেদটা তৈরি করা হলো পাহাড়ি বনাম বাঙালি। কোন বাঙালি? সেটেলার, স্থানীয় বাঙালি না, সেটেলার বাঙালি যারা আসলে নদী ভাঙা লোক, যাদেরকে ওখানে স্থানান্তর করা হয়েছে, ওখানে জমি দেওয়া হয়েছে, তাদেরকে মুখোমুখি একটা সবসময় একটা যে ডিভাইড অ্যান্ড রুলের মধ্যে রাখা। তো ওইখানে কিন্তু আর্মি নাই, আর্মি এই যে একটা পুরা বাংলাদেশের মধ্যে কোথাও এই ধরনের শাসন ব্যবস্থা নেই যেখানে ওখানে আর্মিরা করছে। এবং আমরা জানি যে ওখানে কিভাবে বিভিন্ন বড় বড় আর্মি ব্যক্তিত্ব পাহাড়ের পর পাহাড় দখল করছে। সো ওইখানে হচ্ছে তানভীর মোকাম্মেল ওই জায়গাটায় বিষয়টা এমনভাবে ছবিটার মধ্যে আনলেন যে এটা মূল সমস্যা হচ্ছে সেটেলার বাঙালি, কিন্তু এদের পিছনে কারা, মানে কারা এই রাজনীতিটা তৈরি করছে, কারা ব্যাকআপ দিচ্ছে, ওনারা হাইলাইট দেবেন। তো এগুলো প্রত্যেকটা বিষয় মনে করি এই যে আমাদের দায় নেওয়া, আমরা যে এই যে আমাদের সুবিধাভোগী অবস্থায় থাকি, যেহেতু আমরা ক্যামেরাটা তাক করি, আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা ক্যামেরাটা তাক করি, ফলে আমরা সবসময় উপরের জায়গা থেকে দেখি। তো আমাদের নিজেদের দিকে প্রশ্ন করা এবং এগুলোর জবাব দিতে খুব পরিষ্কার করতে হবে। এবং ধরেন আমি আচ্ছা, যাই হোক, আরো কি কি যেন লিখে নিয়ে আসলাম একটু দেখি। যে প্রোপাগান্ডা, এগুলা নিয়ে তো কথা বলতেছিলাম আমি। তো যেমন ধরেন আরেকটা, আমার হয়তো অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছি। যেমন ধরুন যে আমাদের ভাত খাওয়ার স্বাধীনতা চাই বলে যে বিষয়টা নিয়ে এত আলাপ হলো, তো আমরা ঘুরে ফিরে কিন্তু ওই একটা পত্রিকার দিকে আসলে তাকাই, অথেন্টিসিটি বা ওনাদের টিকে থাকার জন্য হয়তো নানাবিধ বিষয়ের মধ্যে যেতে হয়, যে একই সাথে ওনারা অথেন্টিক একটা নিউজ দেওয়ার চেষ্টা করেন যখন আমরা পাঠকরা পড়ি, আবার একই সাথে ওনারা সরকারি বয়ানের বাইরে কখনো আমরা দেখি নাই যে তারা হাজির করতে পেরেছেন। এবং এই জন্যই এই পত্রিকাটার নাম আনলাম, যেহেতু এদেরই ওটিটি কন্টেন্ট মানে যারা বানায় একই সাথে সম্পর্কিত, এই জন্যই কথাটা বলতে হলো। আর আরো কিছু বিষয়, যেমন ধরেন, ও আচ্ছা, আরো কয়েকটা বিষয় যেটা আমাদের নিজেদের জাতীয় সমালোচনার জায়গা থেকে, যদিও আমি সরাসরি হয়তো কোনো ফিল্ম সংগঠনের সাথে সম্পৃক্ত না, কিন্তু আমরা দেখেছি যে এখানে যে সমস্ত ফিল্ম সংগঠন, মানে আমি ইউনিভার্সিটি বেস ক্লাবগুলোর বাইরে বলছি, যারা আছে, যারা প্রাচীন সংগঠন এবং আমাদের অনেক সিনিয়র ফিল্ম মেকাররা যেগুলোর সাথে সংগঠিত যুক্ত আছে, জুলাই গণঅভ্যুত্থান বা এর আগের যে শাসনামল গেছে, কখনো আমরা দেখি নাই যে তারা ন্যূনতম কোনো জায়গায় স্ট্যান্ড নিতে পারছে। ইভেন যখন হচ্ছে এই যে অ্যাক্টরস ইকুইটি বা এই ধরনের যাবতীয় যে পেশাগত সংগঠন আছে, ওনারা নিজেদের একজন কলিগকে বাঁচানোর জন্য একটা শব্দ ব্যবহার করেননি, বরং আমরা দেখছি যে তারা তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে সারাক্ষণ বরং তাদের মন্তব্যগুলো বলেই যাচ্ছেন। এবং এই যে অবস্থা, মানে আমি জানি না এগুলাকে আসলে কিভাবে ব্যাখ্যা করবো, কিন্তু আমার মনে হয় এই জায়গাগুলোর জন্য এই যে সিন্ডিকেট বাজিটা, এইটাকে আসলে ভাঙা হয়তো আমরা এখন বলছি, কিন্তু আসলে আলটিমেটলি টিকবে না। কেন টিকবে না? যখন আমরা দেখলাম যে ধরেন ফেসবুকে যখন একটা অ্যানিমেশন ফিল্ম আসলো যে নয়কে গুলি করে এক বানিয়ে ফেলা হলো, এই যে ভাষা তৈরি হয়ে গেছে, এরপর আসলে সিন্ডিকেট বাজি জোর করে আসলে টিকানোর কোনো অবস্থা থাকবে না, আমার মনে হয় যেটা। আরেকটা হচ্ছে যে আমরা আসলে ক্রাইসিস তো সবসময় আছে, এটা আমার অন্যান্য কলিগরা বলবেন, কিন্তু এটার সমাধান কি? যেমন ধরেন আমরা এখানে অনেকেই অনেকদিন ধরে আলাপ করছি, বিশেষ করে একটা নো সেন্সর বোর্ড এবং নো সিন্ডিকেট বলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছিল আমাদের ফেলো ফিল্ম মেকার যারা অনেক তরুণ বয়সে, তারা একটা উদ্যোগ নেন এবং ওখানে আমরা এখন অনেকে যুক্ত হয়েছি, নানাভাবে কাজ করার চেষ্টা করছি। তো সেই জায়গায় আমরা কয়েকটা দাবি নিয়ে এসেছি, আমার মনে হয় সাজেদুল পরবর্তীতে এই বিষয়টা ডিটেল বলতে পারবেন। তো আমি জাস্ট একটু উল্লেখ করতে চাই যে একটা হচ্ছে বিশাল আমলাতান্ত্রিক যে কাঠামো, মানে আমরা যখন ব্যক্তিগতভাবে কোনো সিনেমা রিলেটেড কাজে গিয়েছি, ওনারা যে আচরণ করে, আমরা দেখেছি আজমির হক বাদন বলেছে যে আপনারা আমাদেরকে নাগরিকদের মতো করে কথা বলেন, আমাদের যে একটা মর্যাদা আছে সেটাকে আপনারা রক্ষা করে কথা বলেন। তো আমি সেটাই বলবো, যখন আমরা সচিবালয়ে গেছি কোনো সিনেমা নিয়ে কথা বা কোনো রিভিউ হয়েছে, সবাই অবশ্যই নয়, গুটি কয়েক। এবং একই সাথে যারা হচ্ছে প্রিভিউ কমিটির বাইরে থেকে গেছে, ওনাদের যে কন্টিনিউয়াস তেল দেওয়া আমাদের পায়ের তলায় এবং যেভাবে ওনারা ভাষা ব্যবহার করেন, আমি ওদেরকে বলবো আপনারা সতর্ক হন, আর কিন্তু আপনারা মানে বহুত করে ফেলছেন, এবার একটু থামেন। আর হচ্ছে আমি অনুরোধ করবো সরকারকে যে ভাই, যেখানে যেখানে আমলাতান্ত্রিক কাঠামো আপনারা দয়া করে ওনাদেরকে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স করান, কারণ ওনারা জানেন না যে আসলে সিনেমা কি। ওনারা ভাবে 5টা বৃষ্টি ভেজা গান, 3টা ফাইট, একটা চুম্বন দৃশ্য, এই হচ্ছে সিনেমা। তো দয়া করে এগুলা থেকে একটু বের হন আর একটু পড়াশোনা করেন। ধন্যবাদ।